বস্তিবাসীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। বস্তিবাসীর কিছু হলে। আমরা বস্তিবাসী, আমাদের দাবি হলো দুটা। ভাষানটেক পুনর্বাসন 15,000 ফ্ল্যাট বস্তিবাসীর জন্য হয়েছিল। আওয়ামী লীগ সরকার 2010 সালে কাজটা বন্ধ করে দেয়, কিন্তু আমরা ওই 15 বছর ধরে আমরা দৌড়াদৌড়ি করে যাচ্ছি, এমপি মন্ত্রী প্রেস ক্লাব যে যে জায়গায় যাওয়া লাগে একবার না 10 বার করে দরজা নক করছি, কারণ ঠেকা তো আমাদের, কারণ আমরা তো গরিব দুঃখী মানুষই না ভাই। তাই যাক, পিসের কথা না বলি, এই প্রেস ক্লাবের সামনে 3 মাস আমাদেরকে 28 তারিখে গ্রেপ্তার করছে, তাতে আমরা থামবো না, থামিও নাই। আমরা ঢাকা মহানগর বস্তিবাসী যেখানে যেখানে বস্তি আছে আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি আমাদের সাথে একজোট হওয়ার জন্য। আমরা আজকে প্রেস ক্লাবের সামনে যখন গেছি, আমাদেরকে দুইবার কিন্তু ধাওয়াইছে, আমাদেরকে বসতে দেয় নাই। তারপরে ওনাদের মনে একটু শান্ত হয়েছে, একটু মনে জায়গা হয়েছে, আমাদেরকে এখান পর্যন্ত আসার সুযোগ দিছে। আমাদেরকে এই পর্যন্ত আসার পরে শাহবাগ প্রধান উপদেষ্টার ওখান থেকে আমাদেরকে ডাকছে 10 জন, 10 জন ওখানে গেছে। যদি ভালো রেজাল্ট হয় আলহামদুলিল্লাহ, যদি ভালো রেজাল্ট হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি আমাদের দাবিগুলো না মানা হয় আমরা ভাই রাজপথ ছাড়বো না।
আর যদি ভালো
আমাদের কি হবে, মৃত্যু হবে, তাতে সমস্যা নাই, আমাদের কিছু হারানোর নাই, যা হারানোর আগেই হারিয়ে গেছে।
আরো কঠিন হয়ে দাঁড়াবো আমরা।
তা আমরা শুধু 1-2 বস্তির না, ঢাকা মহানগর যে যে জায়গায় বস্তিগুলো আছে আমরা সবার কাছে যাব, সবাইকে আমাদের কাছে ডাকবো আবার, এবং কি কোনো জায়গায় আমরা বস্তি রাখবো না। আলহাজ আব্দুল রহিমের ক্ষমতা আছে, সরকারের কাছে 8,000 কোটি টাকা পাবে, সেই টাকাটা যদি সরকার দেয়, এই ভাষানটেক না, জায়গায় জায়গায় আরো 15,000 ফ্ল্যাট বানিয়ে দিব আমরা বস্তিবাসীর জন্য।
পারলে আর রহিম সাহেবের লাইন আরো।